নমস্কার বন্ধুরা, ডিম রান্না করছি। পেঁয়াজ নিয়েছি আধখানা, তারপর পোস্ত দিয়েছি, সাদা তিল দিয়েছি, এই যে সাদা তিল দিয়েছি, পোস্ত দিয়েছি, আর দুটো ডিম আমি সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি, খোলা ছাড়িয়ে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি ডিমগুলো। ডিমের রেসিপি রান্না করছি। কাঁচা লঙ্কা নিয়েছি, আধখানা পেঁয়াজ নিয়েছি। সর্ষের তেল গরম করছি। হ্যাঁ, আমি সর্ষের তেল দিয়ে তো রান্না করছি বন্ধুরা, আপনারা রিফাইন তেল দিয়ে রান্না করতে পারেন। হ্যাঁ, তারপরে ডিম ভেজে নিচ্ছি। ডিমের মধ্যে আমি হলুদ মাখিয়ে নিয়েছি, হলুদ মাখিয়ে লবণ মাখিয়ে ডিমগুলোকে আমি ভেজে নিচ্ছি। ডিমগুলো ভেজে নিয়ে রান্না করছি। হ্যাঁ, ডিমগুলোকে দু পিঠ ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে দু পিঠ ভেজে নিচ্ছি ডিমগুলোকে। লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, ডিমগুলো সেদ্ধ করে নিয়েছিলাম আগেই। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, লাল লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নেবো এখন। নমস্কার নেবেন বন্ধুরা, নমস্কার নেবেন জয়ার রান্নাঘর থেকে। আমি জয়া, আপনারা সবাই নমস্কার নেবেন। হ্যাঁ, একটা লাইক করে দেবেন বন্ধুরা। হ্যাঁ, তারপরে সাবস্ক্রাইব একটা করে দেবেন। হ্যাঁ, তারপরে শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন, প্রচুর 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 শেয়ার করে দেবেন। কেমন হয়েছে বলবেন ডিমের রেসিপি, কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে, এইভাবে ডিমগুলোকে ভেজে নিতে হবে। একটা পাত্রে রেখে দিয়েছি ডিম ভেজে। মশলা বেটে নিয়েছি, সাদা তিল, পোস্ত, লঙ্কা বেটেছি। মশলা এখন দিচ্ছি, কষে নিচ্ছি মশলা। এবারে মশলা বেশ ভালো করে কষে নিচ্ছি, কাঁচা গন্ধ থাকবে না ততক্ষণ কষে নিচ্ছি। মশলা জল দিলাম, মশলা ধোয়া জল এখন দিয়েছি সামান্য পরিমাণে। বেশ ভালো করে কষে নিচ্ছি, কাঁচা গন্ধ যতক্ষণ থাকবে ততক্ষণ কষে নেব, কাঁচা গন্ধ থাকা চলবে না।
তাহলে সুস্বাদু হবে, খুব টেস্টি হবে। তাই মশলা কষে নিচ্ছি। এই যে দেখুন, তারপরে লবণ দিচ্ছি স্বাদ মতো, পরিমাণ মতো। এখন জল দিলাম। মশলা কষে নেওয়া হয়ে গেছে, এখন আর কাঁচা গন্ধ নেই। এইভাবে ডিম রেসিপি রান্না করছি। এইভাবে ডিমগুলোকে আমি এবারে ছেড়ে দিচ্ছি। তারপরে মশলার সঙ্গে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর এখন ফুটবে, তারপর ফুটবে মশলা ডিম। এইভাবে রান্না করে নিচ্ছি। তারপর ডিমগুলো ছুরি দিয়ে কেটে দিলাম, তাহলে মশলা লবণ সব ডিমের মধ্যে ঢুকে যাবে। তাই ছুরি দিয়ে দু সাইডে কেটে দিয়েছি ডিমগুলো। দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, ডিমগুলো কেটে দিয়েছি ছুরি দিয়ে। এইভাবে ডিম রান্না একবার খেয়ে দেখুন, খুব সুন্দর স্বাদ পাবেন, খেতে ভালো লাগবে, আঙুল চেটে খাবেন। এইভাবে ডিমের রান্না করে খেয়ে দেখুন বন্ধুরা। দেখুন ডিমগুলো কেটে দিয়েছি তো, এই যে দেখুন কেটে দিয়েছি ডিমগুলো, দুটো ডিম কেটে দিয়েছি। এইভাবে ডিমের রান্না করে খেয়ে দেখুন, স্বাদ একদম ভুলতে পারবেন না, মুখে লেগে থাকবে, জিভে লেগে থাকবে, একদম 10 দিন লেগে থাকবে, দেখবেন। হয়ে গেছে ডিমের তরকারি। দেখুন বন্ধুরা, তিল পোস্ত ডিমের তরকারি, পেঁয়াজ ডিমের তরকারি। এই যে দেখুন, খুব সুন্দর খেতে হয়েছে, আপনারা একবার খেয়ে দেখুন।